নমস্কার সবাইকে। তো দেখো হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে একটি হাফ জ্যাকেট হলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমি কিন্তু আজকের ভিডিওতে একটি হাফ জ্যাকেটের কাটিং এবং সেলাই ভিডিও খুব সহজভাবে তোমাদের দেখিয়ে দেবো। এটি তোমরা ভালো করে দেখে নাও। এটা সামন পাশটা, এই হচ্ছে পেছন পাশটা। তো দেখো আমি এখন একটি হাফ জ্যাকেট কাটিং করব। তো হাফ জ্যাকেটটি কাটিং করার জন্য প্রথমে আমরা ঝুলের মাপ নিয়ে নেব। তো আমাদের ঝুল আছে কুড়ি ইঞ্চি, তার সঙ্গে আমি দেড় ইঞ্চি যোগ করে নেব, তো আমার আসবে সাড়ে একুশ ইঞ্চি। তো দেখো আমি ঝুলটি নিচ থেকে ঠিক সাড়ে একুশ ইঞ্চি নিয়ে নিলাম। তো দেখো এটা কিন্তু আমার সামনে ডিপ নেক এবং পেছনে বোট নেক, তো সেই হিসাবেই কিন্তু আমি পুটটা নিয়ে নিব। এবার আমার পুট আছে চোদ্দো, তার হাফ হবে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিলাম এবং তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে নিব, কারণ যেহেতু আমার এটা বোট নেক, পেছনে বোট নেক সামনে ডিপ নেক। দেখো এভাবে নিয়ে নিলাম। তো এবার আমি এপাশ থেকে আট ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব এবং এখান থেকেই আমি ছাতি টেনে নেব। তো ছাতি আছে আমার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার দিয়ে ভাগ হলে হবে চার নং ছত্রিশ, তো নয় ইঞ্চি। এবার আরও আমি এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে নিব, তো কত হলো সাড়ে দশ ইঞ্চি। তো দেখো এবার কিন্তু ছাতির লাইনটিকে আমি টেনে নেব। এবার নিব আমি শেষের মাপ। এবার শেষ তো আছে আমার পনেরো ইঞ্চি, তো আমি ঠিক পনেরো ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব। এখান থেকে নিব আমি কোমরের মাপ। তো কোমর আছে আমার বত্রিশ ইঞ্চি, তো চার দিয়ে ভাগ হলে হবে আট ইঞ্চি এবং আরও সেলাই মার্জিনের জন্য আমি দেড় ইঞ্চি যোগ করে নেব। এবার নিয়ে নিব আমি নিচের ঘেরটা। এটা আমি ছাতি যার মাপ থাকবে আমাদের সেই মাপটি কিন্তু আমি নিয়ে নিব। তো আমার ছাতি ছিল সাড়ে দশ ইঞ্চি, তো আমি এখানেও সাড়ে দশ ইঞ্চি নিয়ে নেব এবং দেড় ইঞ্চিতে কিন্তু একটি পয়েন্ট লাগিয়ে নেব। তো দেখো এবার কিন্তু পয়েন্টগুলো আমার হয়ে গেল। তো এবার আমি পুটের থেকে এভাবে দাগ দিয়ে বক্স করে নেব। এবার ঠিক এইভাবেই আমি কিন্তু শেপ করে নেব। এবার পুট গলা নিয়ে নিব আমি সাড়ে তিন ইঞ্চি, আর এপাশ থেকে আমি দেড় ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব পেছন গলা, কারণ এটা আমার ব্যাক পার্ট। তো এপাশ থেকেও কিন্তু আমি দেড় ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব।
তো এবার আমি গলার শেপটি দিয়ে নেব। এবার দেখো আমি পুট ডাউন নিয়ে নিব। পুট ডাউন কিন্তু আমি এখান থেকে পৌনে এক ইঞ্চিতে নিয়ে নিব। এবার দেখো এভাবে ফিতেকে ধরে আমরা যা মাপ থাকবে তার মিডিল করে নিয়ে আমরা কিন্তু আর্মহোলের শেপটি দিয়ে নিব। এবার দিব আমি ট্যাকিন পয়েন্ট, কারণ এখানে আমার ট্যাকিন হবে। তো দেখো আমি কিন্তু এবার বেস পয়েন্টের মাপ নিব। তো আমার আমার ছাতি আছে ছত্রিশ, তো ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে বেরোবে আমার নয়, তার সঙ্গে কিন্তু আমি আরও এক ইঞ্চি যোগ করে নিব। তো আমার বেস পয়েন্টের মাপ বেরোবে দশ ইঞ্চি। এবার এবার আমি ফুল ওয়েস্টের মাপ নিব। এবার ফুল ওয়েস্টের মাপ নিয়ে নিব আমি সাড়ে তিন ইঞ্চি। তো নিয়ে নিলাম। এবার দেখো আমার ট্যাকিন হবে, ঠিক এখান থেকে আমি দশ ইঞ্চি, দেখো আমার এখানে মাপ বেরিয়ে গেল, ঠিক এখান থেকে আট ইঞ্চি আমার হবে ট্যাকিনের মাপ। তো এই দশ ইঞ্চির থেকে কিন্তু আট ইঞ্চি, তো এটার যা মিডিল হবে সেখানেই কিন্তু আমি একটি পয়েন্ট লাগিয়ে নেব। তো এটাকে আমরা ঠিক সোজা করে দাগ দিয়ে নেব। এবার এই যে আমি মিডিলে পয়েন্টটি করে নিলাম, এই পয়েন্টের থেকে এপাশে হাফ ইঞ্চিতে একটি পয়েন্ট, এপাশে হাফ ইঞ্চিতে একটি পয়েন্ট। তো ট্যাকিনটি কিন্তু ঠিক এভাবেই হবে আমার। তো দেখো এখান থেকে দেড় ইঞ্চিতে, মানে নিচ থেকে দেড় ইঞ্চিতে কিন্তু আমি একটি পয়েন্ট লাগিয়ে নিব। এবার ঠিক এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। নিয়ে কিন্তু আমি একটা এভাবে রাউন্ড শেপ দিয়ে নিব এখান থেকে। ঠিক এখান থেকে হাফ ইঞ্চির মতো তুলে আমি এইভাবে রাউন্ড শেপটি তুলে দিব। তো এটা এই পার্টটা কিন্তু আমার হয়ে গেল, এটা কিন্তু আমার পেছন পার্ট। এবার কিন্তু আমি কেটে নিব। তো দেখো ব্যাক পার্টটা কিন্তু আমার কাটা হয়ে গেল। এই যে দেড় ইঞ্চিটি, এটা কিন্তু আমি এখনই কাটবো না, যখন আমি সামন পার্টটিকে কেটে নেব তার সঙ্গেই কিন্তু আমি কেটে নেব, কারণ আগে কেটে নিলে কি হয় অনেক সময় কম বেশি হয়ে যায়। তো দেখো সামন পার্টের কাপড়টিকেও কিন্তু আমি নিয়ে নিয়েছি, ঠিক এক ইঞ্চি বাড়তি করে আমি কিন্তু দাগ দিয়ে দিয়েছি। এবার আমি পেছন পার্টটিকে বসিয়ে নেব। এই এক ইঞ্চিটাকে সমান করে কিন্তু আমি পেছন পার্টটিকে বসিয়ে নিলাম। ঠিক একই মাপে কিন্তু আমি এভাবে চারদিকে ড্রয়িং করে নিব।
তো আমার দেখো চারদিকেই কিন্তু দাগ লাগানো হয়ে গেল। এবার আমি এটাকে উঠিয়ে নিব। এবার দেখো আমি সামন গলার ডিপ নিয়ে নিব আট ইঞ্চি। ঠিক আমার পুট গলা যা ছিল এখান থেকে কিন্তু আমি মিলিয়ে দিব। এবার এখান থেকে হাফ ইঞ্চি সরিয়ে কিন্তু আমি সামন বগলের শেপটি দিয়ে দিব। তো দেখো এবার কিন্তু আমি ঠিক নিচ থেকে আমি তিন ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার ঠিক এপাশ থেকে কিন্তু আমি সাড়ে তিন ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। তো এই সাড়ে তিন ইঞ্চি আর তিন ইঞ্চি কিন্তু আমি মিলিয়ে দেব। এবার দেখো ঠিক এপাশ থেকে আমি এক ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব ঠিক নিচ থেকে। এবার এই সাড়ে তিনের থেকে আমি এভাবে গোল করে শেপ টেনে নেব। তো দেখো সামন পার্টের ড্রয়িংটিও কিন্তু আমার হয়ে গেল। এবার আমি কেটে নেব। তো দেখো এই শেপটিও কিন্তু আমি কেটে নেব। তো দেখো সামন পার্টটি কিন্তু আমার কাটা হয়ে গেল। এবার আমি একইভাবে পেছন পার্টটিকে বসিয়ে ঠিক এক ইঞ্চি বরাবর সমান করে আমি এভাবেও কেটে নেব। তো দেখো আমি কিন্তু লাইলিনে কেটে নিয়েছিলাম এটা। আমি ঠিক লাইলিনটা মেন কাপড়ে এভাবে বসিয়ে কিন্তু একই মাপে কিন্তু আমি চারদিকে কেটে নিব। তো দেখো এটা কিন্তু আমার সামন পার্টের লাইলিন। তো আমি কিন্তু এই যে জোড়া পাশটি এটা কেটে নিব। তো দেখো আমি কিন্তু এবার ট্যাকিনগুলো দিয়ে নিব। তো ট্যাকিনগুলো কিন্তু আমি লাইলিনে আলাদা দেব এবং কাপড়ে কিন্তু আলাদা করে দিয়ে নিব। তো দেখো লাইলিনে কিন্তু আমার সামন পাটের পেছন পাটের ট্যাকিন দেওয়া হয়ে গেল। তো দেখো মেন কাপড়ের মধ্যে কিন্তু আমি সামনের দুটো পাটে দুটো ট্যাকিন লাগিয়ে নেব। তো দেখো আমার মেন কাপড়ে কিন্তু পেছন পাটেও ট্যাকিন লাগানো হয়ে গেল। তো দেখো আমি কিন্তু পেছন পাটের সঙ্গে সামন পাটটি মেন কাপড়ে পুটে পুটে জোড়া দিয়ে নেব। দুটো পুটি কিন্তু আমি জোড়া দিয়ে নেব।
তো দেখো মেন কাপড়ে কিন্তু আমার দুটো পুটি জোড়া দেওয়া হয়ে গেল। তো দেখো একইভাবে কিন্তু আমি লাইলিনেও এভাবেই সেলাই করে নেব। তো দেখো এবার কিন্তু আমি মেন কাপড়টাকে এভাবে রেখে দিলাম। এবার এর উপরে আমি লাইলিনটাকে ঠিক এভাবে পেতে নিব। তো দেখো আমার মেন কাপড়টা, এটা কিন্তু ভেতর পাশটা আমার দুটো পাশই সোজা রাখতে হবে এবং বাইরের পাশটা যেন দুটোই উল্টো পাশ থাকে, এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। তো দেখো ঠিক এভাবে আমি কাপড়টিকে পেতে নিয়ে আমি কিন্তু চারদিকটা সেলাই লাগিয়ে দিব। তো দেখো এই সাইডগুলো কিন্তু আমার সেলাই হয়ে গেছে। এবার কিন্তু আমি এই সাইডটাকে খোলা রেখে দেব এবং এই আর্মহোলের আর্মহোলটা আমি পুরোটাই সেলাই করে নেব। তো দেখো একইভাবে কিন্তু আমি এই সাইডটাকে খোলা রেখে আমি এই আর্মহোলটাকেও সেলাই করে নেব। তো দেখো এই পাশগুলো কিন্তু আমি একটু একটু করে কেটে নিব। তো দেখো আমার কিন্তু সেলাই মোটামুটি হয়ে গেল। এবার শুধু এই দুটো পাশ কিন্তু আমি খোলা রেখেছি। এবার দেখো এটাকে আমি কিভাবে উল্টিয়ে নিব। তো দেখো এই পাশ দিয়ে আমি হাত ঢুকিয়ে দিব। তো এখান দিয়ে দেখো, তো দেখো আমি কিন্তু চারদিকটা উল্টিয়ে নিয়েছি। তো কিভাবে আমি উল্টালাম সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এবার কিন্তু আমি চারদিকটাতেই আমি চাপ সেলাই দিব, ঠিক চাপটা কর্নার দিয়ে নয়, একটু দূর দিয়ে। তো দেখো এ পাশেও কিন্তু আমি চাপ লাগিয়ে নিব। তো দেখো আমি কিন্তু এরকম দুটো ফিতে বানিয়ে নিয়েছি। তো ফিতে দুটো কিন্তু আমি পেছন পাটে লাগিয়ে নিব। তো দেখো কিভাবে লাগাই। তো দেখো এটা কিন্তু আমার পেছন পাট। তো পেছন পাটে যে দুটো ট্যাকিন রয়েছে, তো ট্যাকিনটার যে মিডিল বরাবর হবে আমি মেপে নিব। ট্যাকিনটা কিন্তু আমার পুরো আট ইঞ্চির মধ্যে আছে। তো আট ইঞ্চির মিডিলে আমি কিন্তু এই ফিতে দুটো লাগিয়ে নিব। ঠিক এভাবে ঠিক এভাবে ঢুকিয়ে কিন্তু আমি ঠিক এই উল্টো পাশ থেকে লাইলিনটা হবে না, শুধু কাপড়টিকে সেলাই করে নেব। তো দেখো এভাবে কিন্তু আমি পিন আপ করে নিয়েছি। এবার আমি সেলাই দিয়ে নেব। তো দেখো ফিতে দুটো কিন্তু আমার লাগানো হয়ে গেল। তো দেখো এবার কিন্তু আমি পেছন পাটের সাথে সামন পাটটি সেলাই করে জোড়া দিয়ে নিব। তো এটা কিন্তু আমি সোজা পাশে সেলাই করে নিব, তারপর কিন্তু আমি উল্টিয়ে দিব।
তো দেখো এটা কিন্তু আমি উল্টে নিয়েছি। তো এবার কিন্তু আমি সাইড দিয়ে ফিটিংস করে সেলাই করে নেব। তো দেখো সেলাইটি কিন্তু আমার হয়ে গেল। ঠিক একইভাবে কিন্তু আমি আরেকটি সাইডও সেলাই করে নেব। তো দেখো জ্যাকেটটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি কিন্তু পরিয়েও দেখিয়েছি জ্যাকেটটি। তো তোমাদের কেমন লেগেছে? এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।